তেরোশো চল্লিশ সালের কথা। তখন বর্ষাকাল। সেদিন আবার সকাল থেকেই দুর্যোগ। পানপুর গ্রামের ধনা পণ্ডিত হঠাৎ সর্পাঘাতে মারা গেল। ধনা পণ্ডিত নাম হলেও আসলে সে ছিল চারালপাড়ার বাসিন্দে। তখনকার দিনে সর্পাঘাতে কোনো লোক মারা গেলে তাকে না পুড়িয়ে নদী অথবা খালের জলে ভাসিয়ে দেওয়া হতো। ধনা পণ্ডিতের বেলাতেও সেই রকম তোড়জোড় হতে লাগল। বড় বড় কয়েকটা কলা গাছ কেটে তারই মানজাসে ধনা পণ্ডিতকে দড়ি বেঁধে শুইয়ে দেওয়া হলো। তারপর সন্ধ্যের একটু আগে প্রবল বর্ষণে ভিজতে ভিজতে সকলে মিলে ধনা পণ্ডিতকে গ্রামের প্রান্তে কানা নদীর জলে ভাসিয়ে দিয়ে এলো। ধনা পণ্ডিতের বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। স্ত্রী এবং দুটি ছোট মেয়ে ছাড়া আর কেউ ছিল না ধনার। ধনার বউ সারা রাত ধরে কান্নাকাটি করতে লাগল। এর ঠিক দুদিন বাদে হঠাৎ দুপুরবেলা হৈ হৈ করে উঠল গ্রামের লোক। কি ব্যাপার, ধনা পণ্ডিত ফিরে এসেছে, তবে জীবিত অবস্থায় নয়, মৃতই। যারা খবর দিল তাদের মুখে এই কথা শুনে সবাই ছুটল নদীর ধারে। গিয়ে দেখল সেই কলার মাঞ্জাস আবার ফিরে এসেছে এবং মাঞ্জাসে ধনা পণ্ডিত মৃত ও একই রকম অবস্থায় শুয়ে আছে একভাবে। সত্যিই চমকপ্রদ ব্যাপার। এই তিন দিনে ধনা পণ্ডিতের চেহারার এতটুকু বিকৃতি ঘটেনি। ধনার বউ তো ধনাকে দেখে আবার আছাড় কাছাড় করে কান্নাকাটি শুরু করল। ধনার বউ বলল,
ও নিশ্চয়ই মরেনি, সাপের বিষে আচ্ছন্ন হয়ে আছে। তোমরা তোমরা ভালো রোজা বুদ্ধি ডাকো, ঘরে নিয়ে চলো কর্তাকে।
কিন্তু ঘরে নিয়ে চলো বললেই তো নিয়ে যাওয়া যায় না। গ্রামের ঘরে শুভ অশুভর বিচার একটা আছে। অবশেষে অনেক ভাবনা চিন্তার পর সকলে ঠিক করল, গ্রামের বাইরে শ্মশানের ধারে একটা চালাঘর আছে, সেই চালাঘরে ধনাকে নিয়ে গিয়ে রাখা হবে এবং সকলে মিলে পালা করে দিবারাত্র জেগে পাহারা দেবে ধনাকে, এবং সেই ফাঁকে ভিনগা থেকে কিছু রোজাবদ্যি নিয়ে এসেও দেখাবে। এই যুক্তি করে সবাই মিলে ধরাধরি করে ধনাকে শ্মশানের চালাঘরে নিয়ে এসে রাখল। ধনার বউ বলল,
কর্তাকে অমন করে বেঁধে রাখবার দরকার নেই, বাঁধনটা খুলে দাও।
তাই করা হলো। ধনার বউ বলল,
একটু একটু দুধ খাইয়ে দিলে হতো না?
এই ব্যাপারে অবশ্য আপত্তি করল অনেকেই। বলল,
মরা মানুষকে আবার কে কবে দুধ খাওয়ায়?
আর দুধ খাইয়ে লাভই বা কি?
মৃতের মুখে ঢাললেও সে দুধ তার পেটে যাবে কেন?
ধনার বউ বলল,
তবু তবু দেখি না, যদি ভেতরে প্রাণ থাকে, যদি খায়।
এইসব করতে করতেই সন্ধে গড়িয়ে গেল। একটা চিমনি লণ্ঠন জেলে গ্রামের জনাচারেক যুবক সেই রাত্রিটা ধনাকে পাহারা দিয়ে জেগে থাকতে রাজি হল। ওঝাও এলো, এসে বলল,
না বাপু, এ মরেই গেছে, একে বাঁচানো আমার কর্ম নয়। যাও, আবার একে ভাসিয়ে দিয়ে এসো।
এরপর একজন কবিরাজ এলেন, বললেন,
না, তিন দিন আগেই মরেছে মানুষটা, কিন্তু কেন যে পচন ধরেনি তা তো ভেবে পাচ্ছি না।
যাই হোক, সন্ধ্যের পর ধনার বউ এক বাটি গরম দুধ নিয়ে এলো। সঙ্গে নিয়ে এলো ছোট মেয়ের দুধ খাওয়াবার ঝিনুকটা। এছাড়া খাওয়াবেই বা কি করে? ধনা তো চুমুক দিয়ে খেতে পারবে না। ধনার বউ তবু জেদ করেই ঝিনুক ভর্তি দুধ নিয়ে ধনার মুখে গুজে দিল। আশ্চর্য ব্যাপার, যেন কোনো এক জাদুমন্ত্র বলে সে দুধ শুষে নিতে লাগলো ধনা। সে দুধ শেষ হতেই আবার দুধ এলো, ফের এলো। খবর রটে গেল গ্রাম্যয়। তখন মানুষের পুকুর ভরা মাছ ছিল, মড়াই ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, কাজেই দুধের অভাব ছিল না। প্রায় প্রত্যেক বাড়ি থেকেই দু এক ঘটি করে দুধ আসতে লাগলো ধনার জন্য। গ্রামের লোকেরাও ঘরের কাজ ফেলে রেখে সবাই এসে রাত দুপুরে জড়ো হলো শ্মশানে ধনার দুধ খাওয়া দেখতে। সর্বসাকুল্যে হিসেব কষে দেখা গেল প্রায় সের তিরিশ দুধ খাওয়ানো হয়েছে ধনাকে। অথচ পেটে হাত দিয়ে দেখা গেল যেমনকার পেট তেমনই পড়ে আছে। এ এক রীতিমতো ভয়ের ব্যাপার হয়ে দাঁড়ালো। প্রত্যেকে এক বাক্যে বলল, নিশ্চয়ই কোনো দানতে ভর করেছে ধনাকে, অতএব আর নয়, এবার ওকে চিতার আগুনে পুড়িয়ে দাও। এই কথা শুনেই ধনার বউ তো কেঁদে কোকিয়ে উঠল। সকলের পা জড়িয়ে ধরে বলল,
না গো না, আমার কর্তা ঠিকই বেঁচে উঠবে, ওর ওর কিচ্ছু হয়নি। দোহাই দোহাই তোমাদের, ওকে ওকে বেঁচে উঠবার একটু সুযোগ দাও। তাছাড়া তাছাড়া ও তো কারো ক্ষতি করেনি, না হয় না হয় ওর দুধ খাওয়ার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, হাজার হলেও তিন দিনের খিদে।
গ্রামের লোক সকলে না হলেও অনেকেই বলল,
তা অবশ্য ঠিক।
আর আর গ্রামের ভিতরেও যখন নেই তখন এই দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়।
এই বলে সবাই ফিরে এলো। রইল শুধু চারজন। রাত্রি তখন কত তা কে জানে। বর্ষাকাল। আকাশ একসময় মেঘে ঢেকে গেল এবং শুরু হলো প্রবল বর্ষণ। সেই সঙ্গে দমকা ঝোড়ো বাতাসে সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে গেল। ঘরের ভেতরে যে চিমনি লণ্ঠনটা ছিল সেটাও একসময় নিভে গেল ধূপ করে। ওদিকে গ্রামের ভেতর থেকে তখন প্রচণ্ড এক কোলাহল ভেসে আসতে লাগল। সেই কোলাহলের শব্দ শুনে এরা চারজনেই তখন পরস্পর পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। কি হলো কে জানে। যা বর্ষার দাপট, বান এলো না ঝড়ে কারো চালা উড়িয়ে নিয়ে গেল। কিন্তু তাই যদি হয় তাহলেই বা এত হট্টগোলের কি আছে? আর বানই যদি আসবে তাহলে তো বানের জল এতক্ষণে এখানেও গড়িয়ে আসত। একজন বলল,
মনে হচ্ছে গ্রামে কোনো বিপদ ঘটেছে।
আরেকজন বলল,
ডাকাত ফাকাত পড়েনি তো?
না না না, এই ভয়ঙ্কর দুর্যোগে ডাকাতি? তাছাড়া আমাদের এই গ্রাম হচ্ছে গরিব দুঃখীর গ্রাম, এই গ্রামে ডাকাত পড়তে যাবে কেন?
তাহলে কি করা যায়?
কিছু তো ভেবে পাচ্ছি না রে ভাই। এ যা দুর্যোগ, এ দুর্যোগে কেউ যে একজন গিয়ে একটু খোঁজখবর নিয়ে আসবো তাও তো সম্ভব হচ্ছে না। বিশেষ করে এরকম অবস্থায় পাহারাদারি ফেলে রেখে যাওয়াটাও ঠিক নয়।
এরা যখন এইসব আলোচনা করছে ওদিকের কোলাহল তখন আরও তীব্র রূপ ধারণ করেছে। অবশেষে ঠিক হলো ওদের ভেতর থেকে দুজন বসে এখানে পাহারা দেবে এবং দুজনে গিয়ে খবর নিয়ে আসবে ব্যাপারটা কি এবং কিসের এত গোলমাল। এমন সময় হঠাৎ সশব্দে একটা বাজ পড়ে বিদ্যুৎ চমকালো। আর বিদ্যুৎ চমকাতেই সে আলোয় যে দৃশ্য ওরা দেখতে পেল তাতে চারজনই লাফিয়ে উঠল একসঙ্গে। দেখল শূন্য মাঞ্জাসটাই শুধু পড়ে আছে, সেখানে কিন্তু মৃতদেহের অস্তিত্বও নেই। যেই না দেখা অমনি বাবারে মারে করে দৌড় দিল সব একসঙ্গে। কিন্তু এই জলে ঝড়ে কি কাদার রাস্তায় ছোটা যায়? তবুও প্রাণপণ ছুটল সব গ্রামের দিকে। তখন শেষ রাত। গ্রামশুদ্ধ লোক তখন লাঠি সরকি কাস্তে কুড়ুল নিয়ে ছোটাছুটি করছে চারদিকে। কি ব্যাপার, মাঝরাত্রিরে হঠাৎ নাকি ধনা পণ্ডিত এসে লাথি মেরে ঘরের দরজা ভেঙে ওর বউয়ের কাছ থেকে ছোট মেয়েটাকে কেড়ে নিয়ে চলে গেছে। সেই জন্যই এত ছোটাছুটি ও খোঁজ খোঁজ রব। কিন্তু সারা গ্রাম তোলপাড় করেও কোথাও মেয়েটির বা ধনা পণ্ডিতের কোনো হদিসই পাওয়া গেল না। এরা চারজনও তখন ধনা পণ্ডিতের অন্তর্ধান রহস্যটা বলল সকলকে। শুনে সবাই খুব বকাবকি করল ওদের। বলল,
এই এই কোথায় ছিলে তোমরা? এই ঘুমোচ্ছিলে নাকি? এই চোখের সামনে থেকে মৃতদেহটা উঠে এলো আর তোমরা কেউ দেখতে পেলে না?
যদি তোমাদেরকেও মেরে ফেলতো?
আমরা তো ভেবেছিলাম তোমাদের চারজনকে শেষ করে ও এখানে এসেছে।
তাই তো শ্মশানের দিকে তোমাদের খোঁজ নিতেও কেউ যায়নি।
এইভাবেই ভোর হল এবং দুর্যোগও একটু কমল। সকলে তখন অনেক খোঁজাখুঁজির পর ক্লান্ত পরিশ্রান্ত হয়ে শ্মশানে সেই চালাঘরের দিকেই চলল। গতরাত্রির ব্যাপারে সকলেই খুব আতঙ্কিত, কেননা ধনাপণ্ডিতকে কোনো রকমে খুঁজে বের করতে না পারলে সমূহ বিপদ। তাই সবাই চালাঘরের কাছে এসেই স্তম্ভিত হয়ে গেল। দেখল চালাঘরের ভেতর কলার মাঞ্জাসে কর্দমাক্ত ধনাপণ্ডিত আগের মতোই শুয়ে আছে, আগের মতোই সে মৃত। তবে তার সারা দেহে চাপ চাপ রক্তের দাগ, গালের কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্তের ধারা। উহ, কি বীভৎস সেই দৃশ্য! ও রক্ত যে কার তা বুঝতে পারল সকলেই, কিন্তু আর তো কোনো উপায় নেই। অনেক দেরি হয়ে গেছে তখন। তবুও ধনাকে যে পাওয়া গেছে এই রক্ষে। গ্রামবাসীরা আর একটুও দেরি না করে ধনা পণ্ডিতের দেহটা চিতার আগুন জেলে পুড়িয়ে ফেলল।